কি শুরু করলা তোমরা? ফুলের মালা ফুল দিয়ে এইভাবে বরণ করতেছো, মনে হইতেছে আমি রাজনীতিবিদ।
প্রাণ লেয়ার নিবেদিত নাটক প্রেমিক কৃষক।
প্ল্যান করছি যে তুই কি কি খাবি সেটা রানমু।
আর বিদেশে কি খাস না খাস, আমগো সামনে খা, আমরা দেখে শান্তি পাবো।
রচনা অনামিকা মণ্ডল, পরিচালনা সোহেল হাসান।
চাষাবাদ করতে চাই।
চাষবাস?
এই ফার্মটা আমরা সুন্দর করে ওপেনিং করব। আচ্ছা। তুই গিয়া নানু রে মামা মামি সবাই দাওয়াত দিবি, সবাই আসবে, সুন্দর করে ফিতা কাইটা এই ফার্মটা ওপেন করব।
দেখবেন চতুর্থ দিন বাংলাদেশ সময় রাত 11টা এবং নিউ ইয়র্ক স্থানীয় সময় দুপুর 1টায়।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।